ডক্টর গৌতম মল্লিক ভূপরিচয় নবম শ্রেণী দীপ প্রকাশন এই বইটার চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। গত পার্টে সত্য মিথ্যা পর্যন্ত করে দিয়েছিলাম, আজকে করব শূন্যস্থান থেকে। 1 নম্বর, যখন দুটি পাত পরস্পর কাছে এলে সংঘর্ষ লাগে তার নাম ড্যাশ পাত সীমানা, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 55, দুটি পাত পরস্পরের কাছে ধাক্কা বা সংঘর্ষ লাগে তাহলে তার নাম হবে অভিসারী পাত সীমানা, শূন্যস্থানে লিখবে অভিসারী। নেক্সট প্রশ্ন 2 নম্বর, দুটি মহাদেশীয় পাতের মধ্যবর্তী সংকীর্ণ অগভীর সাগরকে বলে ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 55, দুই পাতের মধ্যবর্তী সমুদ্র একে বলে মহিখাত, শূন্যস্থানে লিখবে মহিখাত। নেক্সট প্রশ্ন 3 নম্বর, দুটি মহাসাগরীয় পাতের সংঘর্ষের ফলে ড্যাশ পর্বতের উৎপত্তি, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 58, দুটি মহাসাগরীয় পাত সংঘর্ষে আগ্নেয় পর্বত, শূন্যস্থানে লিখবে আগ্নেয় পর্বত। 4 নম্বর, কার্বনিফেরাস উপযুগে ভূত্বকে ভাঁজ পড়ে যেসব ভঙ্গিল পর্বতশ্রেণী গঠিত হয় তাদের বলে ড্যাশ গিরিক্রম, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 57, কার্বনিফেরাস উপযুগে ভূত্বকে ভাঁজ পড়ে আলটাইট ভাঁজ বা গিরিক্রম, শূন্যস্থানে লিখবে আলটাইট। নেক্সট প্রশ্ন 5 নম্বর, ভারতের ড্যাশ একটি মৃত আগ্নেয়গিরির উদাহরণ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 59, ভারতের নারকোন্ডাম একটি মৃত আগ্নেয়গিরি, শূন্যস্থানে লিখবে নারকোন্ডাম। নেক্সট প্রশ্ন 6 নম্বর, মেক্সিকোর ড্যাশ আগ্নেয় পর্বতে প্রধান জ্বালামুখী ছাড়াও অনেকগুলি গৌণ জ্বালামুখী আছে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 59, প্রধান জ্বালামুখী ছাড়াও অনেকগুলি গৌণ জ্বালামুখী, সেটার নাম পপোকেটাপেটল। নেক্সট প্রশ্ন 7 নম্বর, ড্যাশ পর্বতের আকৃতি কিছুটা শঙ্কুর মতো, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 59, আগ্নেয় পর্বতের আকৃতি কিছুটা শঙ্কুর মতো, শূন্যস্থানে লিখবে আগ্নেয়। নেক্সট প্রশ্ন 8 নম্বর, ফ্রান্সের ড্যাশ একটি স্তূপ পর্বত, শূন্যস্থানে হবে ভোজ। ফ্রান্সের ভোজ একটি স্তূপ পর্বত। পেজ নম্বরটা দেওয়া আছে, শূন্যস্থানে লিখবে ভোজ। নেক্সট প্রশ্ন 9 নম্বর, ভূগর্ভস্থ ম্যাগমা ভূপৃষ্ঠে লাভা রূপে সঞ্চিত হয়ে যে মালভূমি সৃষ্টি হয় তাকে বলে ড্যাশ, শূন্যস্থানে হবে ম্যাগমা লাভা রূপে সঞ্চিত হয় তাকে লাভা মালভূমি বলে, শূন্যস্থানে লিখবে লাভা। পেজ নম্বর 64। নেক্সট প্রশ্ন 10 নম্বর, ড্যাশ মালভূমি উত্তরে কুনলুন এবং দক্ষিণে কারাকোরাম ও হিমালয় পর্বত দ্বারা বেষ্টিত, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 63, তিব্বতের মালভূমি উত্তরে কুনলুন এবং দক্ষিণে কারাকোরাম ও হিমালয় পর্বত দ্বারা বেষ্টিত, শূন্যস্থানে লিখবে তিব্বতের মালভূমি। 12 নম্বর। 11 নম্বর, ড্যাশ নদীর মোহনায় বিশালাকৃতি বদ্বীপ সমভূমি সৃষ্টি হয়েছে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 67, গঙ্গা নদীর মোহনায় বৃহত্তম বদ্বীপ সমভূমি, তাহলে লিখবে গঙ্গা। নেক্সট প্রশ্ন 12 নম্বর, উপকূলীয় সমভূমির একটি উদাহরণ হলো ড্যাশ সমভূমি, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 67, উপকূলীয় সমভূমির উদাহরণ ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমি, শূন্যস্থানে লিখবে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমি। নেক্সট প্রশ্ন, স্তম্ভ মেলাও। 1 নম্বর আরোহণ, এটা হবে আরোহণ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, পেজ নম্বর 50, তাহলে এটা হবে 9 নম্বরে, তাহলে 1 হবে 9 নম্বরে। নেক্সট আকস্মিক আলোড়ন, এটা হবে পেজ নম্বর 51, আকস্মিক আলোড়ন, এটা হবে আগ্নেয়োচ্ছ্বাস, তাহলে আগ্নেয়োচ্ছ্বাস এটা হবে 2। 3 নম্বর টেথিস, এটা হবে পেজ নম্বর 53, টেথিস মহিখাত। পেজ নম্বর 71, টেথিস মহিখাত।
নেক্সট, সিন্ধু নদের খাত। সিন্ধু নদের খাত এটা হবে পেজ নম্বর 56। সিন্ধু নদের খাত হলো দুই মহাদেশীয় পাতের জোড় বা সুচার রেখা, এটা হবে 4। নেক্সট, রকি, পেজ নম্বর 54, কর্ডিলেরা রকি পর্বতশ্রেণী, তাহলে রকি হবে কর্ডিলেরা, তাহলে এটা হবে 5। নেক্সট 6 নম্বর মৌনা লোয়া, এটা হবে পেজ নম্বর 57, মৌনা লোয়া পৃথিবীর উচ্চতম আগ্নেয়গিরি, মৌনা লোয়া হবে 8 নম্বরে। নেক্সট ইউরাল, ইউরাল ইউরাল 40 থেকে 50 কোটি বছর আগে, অর্থাৎ প্রাচীন ভঙ্গিল পর্বত, প্যালিওজোয়িক, তাহলে 7 নম্বর হবে 5-এ। নেক্সট 8 নম্বর ভিসুভিয়াস, ভিসুভিয়াস জীবন্ত আগ্নেয়গিরি, তাহলে ভিসুভিয়াস জীবন্ত আগ্নেয়গিরি। নেক্সট পামির, পেজ নম্বর 62, পৃথিবীর সর্বোচ্চ মালভূমি পামির, পৃথিবীর সর্বোচ্চ মালভূমি পামির, গড় উচ্চতা 4800 মিটারের বেশি, তাহলে এটা হবে 9 নম্বর। তিব্বত, এটা হবে পেজ নম্বর 62, পৃথিবীর বৃহত্তম মালভূমি তিব্বত। দু এক কথায় উত্তর দাও। 1 নম্বর, যে ভূ আলোড়ন পৃথিবীর ব্যাসার্ধ বরাবর কাজ করে তাকে কি বলে? উত্তর পেজ নম্বর 51, ব্যাসার্ধ বরাবর মহিভাবক আলোড়ন। নেক্সট প্রশ্ন, পর্বতের ক্ষুদ্র প্রতিরূপ কাকে বলে? উত্তর পেজ নম্বর 51, পর্বতের ক্ষুদ্র প্রতিরূপকে বলে পাহাড়। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, শিলাস্তরে ভাঁজ পড়ে যে পর্বতের উৎপত্তি হয় তাকে কি বলে? উত্তর, পেজ নম্বর 56, শিলাস্তরে ভাঁজ পড়ে ভঙ্গিল পর্বত। নেক্সট প্রশ্ন, সঞ্চয় কাজের মাধ্যমে যে ভূমিরূপ গঠিত হয় তাকে এক কথায় কি বলে? উত্তর, পেজ নম্বর 65, সঞ্চয় কার্যের ফলে সমভূমি, এক কথায় বলে সমভূমি। নেক্সট প্রশ্ন, 5 নম্বর, যে ভূ আলোড়ন পৃথিবীর স্পর্শক বরাবর কাজ করে তাকে কি বলে? উত্তর, পেজ নম্বর 51, স্পর্শক বরাবর কাজ করে তাকে বলে গিরিজনী আলোড়ন। নেক্সট প্রশ্ন, 6 নম্বর, কোন মহাদেশের বিস্তৃত মধ্যভাগ জুড়ে আছে সুউচ্চ পার্বত্য ভূমি? পেজ নম্বর 52, এশিয়া মহাদেশের মধ্যভাগ জুড়ে আছে সুউচ্চ পার্বত্য ভূমি, লিখবে এশিয়া। নেক্সট প্রশ্ন, 7 নম্বর, ভূত্বক গঠনকারী একটি প্রধান পাতের নাম করো। উত্তর, পেজ নম্বর 54, ভূত্বকীয় পাত বা ভূত্বক গঠনকারী পাত প্রশান্ত মহাসাগরীয় পাত। নেক্সট 8 নম্বর, যেখানে দুটি পাত পরস্পর দূরে সরে যায় সেই পাত সীমানার নাম কি? উত্তর, পরস্পর দূরে সরে যায় এর নাম প্রতিসারী পাত সীমানা। পেজ নম্বর 55। নেক্সট প্রশ্ন, শুধু মহাসাগর দ্বারা গঠিত এরকম একটি পাতের প্রধান পাতের নাম। পেজ নম্বর 54, শুধু মহাসাগর নিয়ে গঠিত প্রশান্ত মহাসাগরীয় পাত। নেক্সট প্রশ্ন, 10 নম্বর, যেখানে দুটি পাত পাশাপাশি পরস্পরকে অতিক্রম করে সেই পাত সীমানাকে কি বলে? উত্তর, পেজ নম্বর 55, পরস্পরকে অতিক্রম করে নিরপেক্ষ পাত সীমানা। নেক্সট প্রশ্ন, 11 নম্বর, ইউরেশীয় পাত এবং ভারতীয় উপদ্বীপীয় পাতের সংঘর্ষে কোন পর্বতশ্রেণীর উৎপত্তি হয়েছে? পেজ নম্বর 56, ইউরেশীয় পাত ও ভারতীয় উপদ্বীপীয় পাতের সংঘর্ষে হিমালয় পর্বত সৃষ্টি হয়েছে। নেক্সট প্রশ্ন, 12 নম্বর, কোন পর্বতের শিখর দেশ নলাকৃতি পথের মাধ্যমে ভূগর্ভের সঙ্গে যুক্ত থাকে? পেজ নম্বর 59, নলাকৃতি পথের মাধ্যমে ভূগর্ভের ম্যাগমা গহ্বরের সঙ্গে যুক্ত থাকে। তো এটা কোন পর্বত? এটা হবে আগ্নেয় পর্বত। নেক্সট প্রশ্ন 13 নম্বর, যে আগ্নেয়গিরি থেকে কিছুদিন অন্তর অগ্ন্যুৎপাত হয় তাকে কি বলে? পেজ নম্বর 59, কিছুদিন ছাড়া ছাড়া অর্থাৎ কিছুদিন অন্তর অগ্ন্যুৎপাত হয় তাকে সবিরাম আগ্নেয়গিরি। তাহলে লিখবে সবিরাম আগ্নেয়গিরি। এটা জীবন্ত আগ্নেয়গিরিরই একটা ভাগ। ভঙ্গিল পর্বতের দুটি ভাঁজের মাঝখানের নিচু অংশকে কি বলে? উত্তর, পেজ নম্বর 56, নিচু অংশকে বলে অধভঙ্গ। নেক্সট প্রশ্ন 15 নম্বর, যে অগ্ন্যুৎপাতের ম্যাগমা ভূত্বকের মধ্যেই সঞ্চিত হয় তাকে কি বলে? ম্যাগমা ভূপৃষ্ঠে লাভারূপে সঞ্চিত হয়, ভূপৃষ্ঠে মানে ভূত্বকে, তাহলে এটা হবে বিদার অগ্ন্যুৎপাত। পেজ নম্বর 64। নেক্সট প্রশ্ন, যখন ভূত্বকের ছোট বড় নানা ধরনের অসংখ্য ফাটল দিয়ে অগ্ন্যুৎপাত হয় তাকে কি বলে? উত্তর, ছোট বড় নানা ধরনের ফাটল দিয়ে অগ্ন্যুৎপাত হলে তাকে বলে মিশ্র শঙ্কু আকৃতির আগ্নেয়গিরি। মিশ্র শঙ্কু আকৃতির আগ্নেয়গিরি। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, আর নেক্সট পার্টের প্রয়োজন হলেও কমেন্টে জানাবে।